হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো তোমাদের জন্য নিয়ে এসেছি আজকের recipe কাশ্মীরি আলুর দম। তো চলো দেখে নিই কাশ্মীরি আলুর দমটা আমি কিভাবে বানাচ্ছি। প্রথমে আমি আলুটা সিদ্ধ করার জন্য এখানে সসপ্যানে জল বসিয়ে দিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম এক চামচ লবণ ও পাঁচ ছখানা নতুন আলু মাঝখান দিয়ে টুকরো করে কেটে ধুয়ে নিয়েছি। এবার এটাকে পনেরো মিনিট ঢাকনা চাপা দিয়ে সিদ্ধ করে নেব। আলুটা সিদ্ধ হয়ে গেছে, এবার ফিরে এলাম রান্নাতে। এখানে দেখো গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়ে তার মধ্যে তিন থেকে চার টেবিল চামচ সাদা তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম দুটো তেজপাতা, চারটে শুকনো লঙ্কা, এক চামচ গোটা জিরা আর দিয়ে দেবো এলাচ, দারচিনি, লবঙ্গ। এটাকে আমি হালকা নেড়ে চেড়ে এরপর এর মধ্যে দিয়ে দেবো দুটো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভালো করে নেড়ে চেড়ে লালচে করে ভেজে নিয়ে তারপরে এর মধ্যে দিয়ে দেবো এক চামচ আদা বাটা ও এক চামচ রসুন বাটা আর দিয়ে দেবো একটা টমেটো কুচি। এরপরে এটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে হালকা কষিয়ে নেব। হালকা কষানো হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো আর দিয়ে দেবো হাফ চামচ জিরা গুঁড়ো আর দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়ো ও এক চামচ লবণ। সব মশলা দেওয়ার পর আরও আমি দু তিন মিনিট ধরে নেড়ে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দেবো হালকা একটুখানি জল। জলটা দিয়ে আমি আবারও দু তিন মিনিট ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে মশলাটা। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব তিন থেকে চারটে কাঁচা লঙ্কা ও হাফ চামচ চিনি। চিনিটা দিয়ে আমি আবারও ভালো করে নেড়ে দেব। এরপর এর মধ্যে দিয়ে দেবো সিদ্ধ করে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে ভালো করে আমি কষিয়ে নেব। এরপর এর মধ্যে আমি দিয়ে দেব উষ্ণ গরম জল। গরম জলটা দিয়ে আমি পনেরো থেকে কুড়ি মিনিট ধরে ঢাকনা চাপা দিয়ে রান্না করে নেব। ফিরে এলাম পনেরো থেকে কুড়ি মিনিট পর। এরপর আমি দিয়ে দেবো এর মধ্যে এক চামচ গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়োটা দিয়ে আমি ভালো করে এটার সঙ্গে মিশিয়ে দেবো। দেখো অনেকটাই হয়ে এসছে আমার আলুর দমটা। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো এক চামচ কেশরি মেথি। কেশরি মেথিটা দিয়ে ভালো করে আমি মিশিয়ে দেবো এটার সঙ্গে। কেশরি মেথিটা দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পর তো বন্ধুরা দেখতেই পেলে কত সহজে কত সুন্দর একটি recipe তৈরি হয়ে গেল, একদম perfect recipe. এবার এটাকে আমি একটা বাটিতে নামিয়ে নেব।
দারুণ একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে। এটা তোমরা ভাত বা পরোটা, লুচি যে কোনো জিনিসের সঙ্গেই খেতে পারো। এটা খেতে অসাধারণ লাগে। তোমরা বাড়িতে একবার অবশ্যই ট্রাই করে দেখো, খুব সুন্দর লাগবে। তো যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর এরকম রান্নার নতুন নতুন নোটিফিকেশন সবার আগে পেতে পাশের বেল আইকনটি অন করে দিও। তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।